বয়াত। আমি দুইটা কথা আপনার সামনে, আপনারা যে খামে অতবিল আসলা প্রায় আধা ঘন্টার উপরে বড়দেশর সাবে যে চাউল চান্দা করছেন, আমার বড় খুশি লাগছে। পঞ্চাশ বস্তা চাউলের মতলব বর্তমান বাজার মূল্যে ফাইবানি আপনারা না আমি হইতাম। পঞ্চাশ বস্তা চাউলের মূল্য বর্তমান বাজার মূল্য কত টাকা? প্রায় সাতান্ন যাইয়ার বাদে পয়লা থাইন তো পঞ্চাশর মাত মাতিসলা, তিন পঞ্চাশে দেড় লাখ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ই দেড়র মাঝে ওলা বরকত দিছেন, গিয়া আরো দাঁড়াইছে আরো বহুত বেশ, আরো মহিলা হলেও চাউলও দিরা ডিমও দিরা। এই সমস্ত দরস্কা হলর অতন্দ্র প্রহরী এবং এটার পিছনে জানমাল বাজি রাখিয়া একগুলো নীরব মানুষ হল, যারার পোস্টারের নাম নাই, লিফলেটর নাম নাই, পত্রিকাত নাম নাই, কিন্তু আল্লাহর হি জায়গাত নাম আছে। এরা যে চাউলদের, দানদের, ডিমদের দুনিয়া ছাড়িয়ে এক সময় যাইব, কিন্তু এটা এমন সদকায়ে জারিয়া, এমন সদকায়ে জারিয়া, ই মদরসা যেই নাইয়া আলিফ শিখিবা, এর বাদে যেন যাইবা ইটার সব ঔলাখান জারি থাকতে থাকবো। হেই না আরেকজনকে ফড়াইবা, হেই না আরেকজনকে ফড়াইবা। এর কারণে আপনার এলাকার মানুষগুলোরে বড় খুশকিসমত লাগে। আরো বেশি বেশি মেহনত করার তৌফিক দান করো। ই বৎসর আগনমাইয়া দান যে পর্যন্ত হইছে, তুলনামূলক কয়েক বৎসরের ভিতরের মাঝে বালা দান হইছে।
জুনেদ আহমদ চৌধুরী কিলোগ্রাম বাইশ তার আম্মা খুব অসুস্থ, পাঁচ হাজার টাকা দিবে।
ওয়াদা করছেন, মাশাআল্লাহ। একটা নারায়ে তাকবীর দেখো, নারায়ে তাকবীর। জুনেদ আহমদ ভাই কিলোগ্রাম বাইশ কর পাঁচ হাজার টাকার ওয়াদা, তার মা অসুস্থ। ইনো আমরা যারা আছি না জানি আমরা কতর মা হল অসুস্থ। আল্লাহ সমস্ত মা হলরে শিফা করে দেখ। আরো জোরে হোক আমিন, দিল থেকে হোক আমিন। আর জুনেদ ভাইর আম্মারে আল্লাহ পাকে দারু শিফা থেকে শিফা বখশি দেখ। মা হলর অসুস্থতা, বাপ হলর অসুস্থতা, আল্লাহ সকল মা বাপ হলর বিমারে শিফা করে দেখ। নবীজির সমস্ত উম্মত হলর বিমারে শিফা করে দেখ। আপনারা হজরতর বয়ানোর শেষে খুব মজার বয়ান, আমি একদিন খান্দাত বইয়া শুনছি গত নির্বাচনের আগে এক বেফেসও আমরা দুজন পড়ে গেছিলাম বারোটাকরি মাদ্রাসাত। হজরতর মনও না থাকলে আমার মনও আছে। তাইনও বুঝছেন বয়ান লম্বা করতাও বয়ান লম্বা করছেন, খুব সুন্দর বয়ান। আপনারা আশপাশ যারা ঘুরাঘুরি কররা মহফিল তশরিফ আনি লক্কা। আলহামদুলিল্লাহ আমরা সহজ সরল অনেক মানুষ আছেন, আমরা সিলেটি ভাষায় কথা কইন, কিন্তু ইতার কথার মাঝে আসর আছে। আসর আছে নি? আসর আছে। এর লাগি বরদেশি সাবর অত লম্বা বয়ান শুনছইন, সদকা খয়রাত করছইন, আনসারি সাবরও বয়ান শুনবা ইনশাল্লাহ, আর সদকা খয়রাত করবা। আমার অনুরোধ থাকবো, আমরা যতজন দান আল্লাহ আছি, খেত হয়তো নিজে করছি না ওই ফরর খেত করছি, ফরর জায়গা নিজে খেত করছি, অথবা আমার সাথে দানর সম্পর্ক আছে, এক ফুরার দুই ফুরার আমরা ছাগলির হিসাবে জাইন জেলা খান পারেন, সকলের নিয়ত আছে তো ইনশাল্লাহ। আমি একটা সুসংবাদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সুসংবাদ আপনারা জেহন জালি দিয়ে আমি যাই আর কি বাজু হজরতে ঘুরাইবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এক সাহাবী জিকাইলা, আল্লাহর রসুল জান্নাত লইয়া যাওয়ার লাগি সবচেয়ে বেশি সহায়ক দুনিয়ার জিন্দেগিতে কি জিনিস? যেটা আমি শুনছিলাম যে কথা খান আজ থেকে অন্তত পক্ষে আঠাইশ সরি চৌত্রিশ বৎসর আগে তারিক জমিল সাহেবের কাছ থেকে আল্লাহ রসুলের জবাব দিছিলা, সখী সকল আগে জন্নত যাইব, দানশীল যে দান করে। শয়তান বড় বেজার হইল এই কথায়, হে বেজার হইল কেনে? বলে দানশীলে অবায় দান করে আর আল্লাহ হবায় তারে জন্নতর টিকিট দিলেন, সুবহানাল্লাহ। আর শয়তান বেজার হইল ওই কারণে বলে জন্নতর টিকিট যদি ফাইলাই তে তো আমার অলতা দরহম বরহম। এর কারণে জন্নত শয়তান বড় বেজার হয় দান করলে। এর কারণে দেখুন জানি মেসা বললে বুঝাইতে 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 এখানে খান্দার বেটার উপরে অ্যাকশন করে এক দুই ঘন্টা বাদে বলো সারাই দিছেন, কিন্তু বেচারাও সামনে আসিল, অ্যাকশন তো করতে আসিল আগে। যেমন নামাজে মকতুবা সালাতে মকতুবার ব্যাপারে আমরা জানি ইমাম সাহেবের সোজা পিছনে যাইতা হই, ইমাম সাহেব থাকি ডাইরেক্ট রহমত আয় পিছে, এর বাদে ডাইনে যায়, এর বাদে বামে যায়, ওলা খান্দা হাসান আগে। কিন্তু অনেক সময় আমরা দানর ক্ষেত্রে বুঝি যে অনেক বাদেই মানুষটাই বুঝে, বলে এই মানুষে বাদে দিলে অনেক যুদ্ধ করে দিছে। খার লগে যুদ্ধ করছে? শয়তানের লগে অত যুদ্ধ করাত আছিল আনামাতি, এও এক যোদ্ধা, এও বড় মুজাহিদ, অতবিল বুঝাইছে। খবরদার দান উঠাইবে কতটা, এক মন দেশ যদি পনেরো দিন না ই দিন থাকলে পনেরো দিন খাইতে পারবে। বুঝার কে বুঝার? মামুজিয়ে। মামুজি খে শয়তান। আর কোরআনে করিম আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এমন শয়তানের ব্যবহারে ফরমান বলে এগুয়ে কইবারে চিরতরে দুশ্মন, দুনিয়া তো দুশ্মন, দুনিয়ার ক্ষেত্রেও দুশ্মন, আখেরাতের ক্ষেত্রেও দুশ্মন। দুনিয়ার ক্ষেত্রে কেমনে দুশ্মন? আপনারে হালালে হারামে ওলা ওলা আমরে ওলতে এখানে রুজু করে দেওয়ানির চিন্তা করাইব, তখন আপনি যুদ্ধ করে বারোই আইতে বলে আমি হালাল রুজি করতাম, হারাম না। আখেরাতের ক্ষেত্রে যখন আপনি অগ্রসর হইবা তখন আখেরাতের লাইনে ওই আপনারে বাধা দিব। তাই ইগু দুনিয়ারও দুশ্মন, আখেরাতেও দুশ্মন। এর কারণে যে সমস্ত মানুষে ফয়লা ফয়লা দে এরার অন্য লাইনে মকাম উঠতে, আর যারা দান দক্ষিণা অনেক চিন্তা করতে করতে দে এরার মকাম আরেক লাইনে আরো আরো উঠবে। এর কারণে আমরা এই সমস্ত শুধু ছাগলি নয়, যে মাদ্রাসার খাঁচায় আছি, যে মাদ্রাসার সাথে আমার সংশ্লিষ্টতা আছে, আমি নসিহত যাইব হুনাত এবং ওয়াজও হুনাত যাইব, আমি এই সমস্ত মাদ্রাসাত আমার নিজ হাউসালা অনুপাতে আমি কিছু দান দক্ষিণা করমু, এটার ফলাফল দুনিয়াতেও হইবা আখেরাতেও হইবা। আমরা হল নিয়ত আছে তো ইনশাআল্লাহ। হলে আতখান তোলা মারি করতে দেখাই, আল্লাহ তুমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুপাতে তোমার রাহে খরচা করার তৌফিক আমরা সমস্তরে দান ফরমাও। এই মর্মে তুমি আমরা রে সফলতা দান ফরমাও, শয়তান রে নাকাম করি দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যারা বাইরে উবাত আছেন মেহেরবানি করে আপনারা তশরিফ আনকা। মানুষ যত সুন্দর হইব বইবা তত এমনি কথা আল্লাহ পাকের পক্ষ থেকে সুন্দর কথা অকল বার হইব ইনশাআল্লাহ।